হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধে রাধে নমস্কার ভক্তবৃন্দ আজকের পর্বে আমরা জানব বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত নরসিংহ চতুর্দশী বা নরসিংহ জয়ন্তী কিভাবে পালন করা হয় কেন এই ব্রতের এত মাহাত্ম সনাতন হিন্দু ধর্মে এবং এই ব্রত পালন করলে কি ফল লাভ করা যায় আসুন জেনে নিন আজকের পর্ব থেকে সনাতন হিন্দু ধর্মে অশুভ শক্তির ওপর সব সময় জয় হয়েছে শুভ শক্তির দুষ্টকে দমন করতে এবং শিষ্টকে পালন করতে ভগবান শ্রী হরি যুগে যুগে নানা অবতারে অবতীর্ণ হয়েছেন এইরকমই একটি অবতার হল নরসিংহ অবতার এই অবতারে ভগবান শ্রী বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন এবং দৈত্যরাজ হিরণ্য কশিপকে হত্যা করেছিলেন দুষ্টকে দমন করে শিষ্টের পালন করেছিলেন মানব শরীর এবং মাথা ছিল সিংহের সিংহ এবং মানুষ সম্মিলিত এই অবতার নরসিংহ জয়ন্তীতে ভগবান শ্রীহরির এই অবতারের পুজো করলে বলা হয় জীবনের দুঃখ কষ্ট ব্যর্থতার মতো অশুভ প্রভাব কেটে যায় শত্রু নাশ হয় এবং বিজয় লাভ হয় বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শ্রী বিষ্ণুর নরসিংহ অবতার পৃথিবীতে আবির্ভূত হয়েছিল এই কারণে এই দিনটি নরসিংহ জয়ন্তী হিসেবে বিখ্যাত হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি এপ্রিল বা মে মাসের মধ্যে কোনো একটি সময় পড়ে এবছরে নরসিংহ জয়ন্তীর শুভ সময়সূচি রয়েছে আমাদের চ্যানেলে এই ভিডিওটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এম স্ক্রিন থেকে নরসিংহ জয়ন্তীতে ভক্তরা সূর্যোদয়ের আগেই স্নান সেরে নেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করেন নরসিংহ জয়ন্তীর দিনে মাতা লক্ষ্মী এবং নরসিংহ দেবের বিশেষ পুজোর আয়োজন হয় সেই সঙ্গে করতে হয় নিবিষ্ট মনে প্রার্থনা পুজো শেষ হলে মাতা লক্ষ্মী এবং নরসিংহ দেবকে নারকেল মিষ্টি ফল এবং কেশরে নৈবেদ্য দেওয়া হয় নৈবেদ্যে বিশেষভাবে তুলসী পাতার ব্যবহার হয় কারণ তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরির পুজো অসম্পূর্ণ এই দিনে অনেক ভক্তরাই উপোস রাখেন এই উপোস নরসিংহ জয়ন্তীতে শুরু হয়ে পরের দিন সকালে সূর্য ওঠা অবধি চলে অনেকটা একাদশী ব্রতের মতোই পালিত হয় নরসিংহ জয়ন্তীর পুজো উপস চলাকালীন সময়ে গমের খাবার খেতে নেই এবং দানা শস্য খাওয়া যাবে না সর্বদা নরসিংহ দেবের বন্দনা হেতু মন্ত্র উচ্চারণ করা হয় এই দিনে দুস্থ ব্যক্তিকে তিল পোশাক খাদ্য এবং ধাতু দান করা অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয় হিন্দু শাস্ত্র অনুসারে অশুভের ওপর শুভের জয়ের কাহিনী হল নরসিংহ জয়ন্তী ঋষিকাশ্য এবং তার স্ত্রী দ্বিতির দুই সন্তান ছিল তাদের নাম ছিল এবং দুই ভাই ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যায় মেতে উঠেছিলেন এবং ব্রহ্মা তুষ্ট হয়েছিলেন তাদের তপস্যাতে তাদের বরও প্রদান করেছিলেন এই বর প্রদান করার ফলে পৃথিবীতে প্রায় কোনো জীব বা কোনো অস্ত্র এমনকি কোনো দেবতারাও তাদের হত্যা করতে পারবে না বলে এমনটাই বর তারা পান এই বর পেয়ে দুই ভাই মিলে ব্রহ্মাণ্ড দাপাতে শুরু করেন যুদ্ধ এবং নির্বিচারে হত্যা চলতে থাকে ব্রহ্মার সকল সৃষ্টি নষ্ট করতে থাকেন এমনকি স্বর্গের দিকেও তাদের নজর যায় অবশেষে শ্রী বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হিরণ নাক্ষকে হত্যা করেন অন্যদিকে হিরণ্যকশিপর একটি সন্তান হয়েছিল যার নাম ছিল প্রহ্লাদ প্রহ্লাদ ছিলেন ভগবান শ্রীহরির পরম ভক্ত ফলে কশিপু তার সন্তানের ওপর প্রবল ক্ষুব্ধ ছিলেন এবং তাকে হত্যা করার জন্য সর্বদাই উদ্যত থাকতেন নানাভাবে প্রহ্লাদের জীবন শেষ করার চেষ্টা করেছিলেন তার পিতা কিন্তু প্রতিবারই ভগবান বিষ্ণুর নাম জপ করার কারণে আশ্চর্যজনকভাবে প্রহ্লাদের প্রাণ বেঁচে যায় হিরণ্য কশিপু এমনকি তার শিশু সন্তানকে জ্বালিয়ে দেওয়ারও চেষ্টা করেন কিন্তু সেবারেও সে রক্ষা পেয়েছিল ভগবান শ্রীহরির কৃপায় সে প্রহ্লাদকে বলে ভগবান বিষ্ণুর অস্তিত্বের প্রমাণ দিতে প্রহ্লাদ জানায় ভগবান বিষ্ণু সর্বত্র বিরাজমান এমনকি রাজপ্রাসাদের স্তম্ভেও তিনি উপস্থিত হিরণ্যকশিপু অত্যন্ত অহংকারের সঙ্গে রাগে বশবর্তী হয়ে একটি স্তম্ভকে আঘাত করে সঙ্গে সঙ্গে সেই থাম ভেঙে প্রকট হয় ভয়ঙ্কর দর্শন নরসিংহ অবতার নিজের নগ দিয়ে সে হিরণ্যকশিপুকে বধ করেছিল কোনো অস্ত্র ছাড়াই পৃথিবীতে আবার শান্তি নেমে এসেছিল নরসিংহ অবতারে ভগবানের আবির্ভাবের এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার হল নরসিংহ অবতার ভগবান নৃসিংহের পুজোর জন্য চন্দনের বিশেষ ব্যবহার হয় পদ্মপুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর এই অবতার যেহেতু রুদ্র অবতার তাই এই পুজোতে চন্দনের এই ব্যবহার ভগবানকে শীতল করার জন্য শান্ত করার জন্য ব্যবহার হয় চন্দনের এছাড়াও বলা হয় চন্দনের ব্যবহারে পাপ মুক্তিও ঘটে এইদিন সকালে গঙ্গাজল মিশিয়ে বৈদিক মন্ত্র উচ্চারণ সহযোগে মাটি গোবর আমলকি তিল নিয়ে পাপের শান্তির জন্য স্নান করতে হয় এরপর সমস্ত ঘরে গঙ্গা জল ছিটিয়ে বিষ্ণুর নরসিংহ অবতারের পুজো শুরু হয় পুজোর আগে পুরোদিন উপোস থাকতে হয় এবং শ্রদ্ধা ও সামর্থ্য অনুযায়ী ভক্তরা দানের সংকল্প করেন উপোস থাকাকালীন সারাদিন রাগ করতে নেই এবং ঘুমোতেও নেই দিনে একবারই অন্ন গ্রহণ করার কথা বলা হয়েছে সন্ধে নাগাদ সূর্যাস্তের আগে স্নান সেরে নৃসিংহদেবের দেবের পুজো করা হয় অভিষেক করে প্রসাদ বিতরণ করা হয় সন্ধ্যের সময় পুজো করার সময় পুজো বেদিতে চাল রেখে তার উপরে ঘট স্থাপন করেন ভক্তরা ঘট অথবা তার পাশে নৃসিংহের মূর্তি বা ছবি রাখা হয় পঞ্চামৃত দুধ গঙ্গা জল দিয়ে ভগবান নৃসিংহের অভিষেক করা হয় এরপরে চন্দনের প্রলেপ লাগানো হয় চন্দন শীতলতা প্রদান করে এর ব্যবহার ছাড়া পুজো অসম্পূর্ণ তুলসী পাতা কর্পূর এবং সমস্ত সামগ্রী অর্পণ করা হয় নরসিংহদেবকে ধূপ দেখিয়ে হয় এবং আরতি করা হয় প্রসাদ প্রসাদ বিতরণের পরে নিজে গ্রহণ করবেন বৈষ্ণব সম্প্রদায়ে ভগবান নৃসিংহ দেবের বিশেষ পুজোর আয়োজন হয় এছাড়াও দক্ষিণ ভারতে নৃসিংহ পূজার বিশেষ প্রচলন দেখা যায় হিন্দুদের বিশ্বাস অনুযায়ী নরসিংহ বা নৃসিংহ মহারক্ষক তিনি ভক্তকে তার প্রয়োজনের সময় সদা রক্ষা করেন বলা হয় বৈশাখ মাসের চতুর্দশী তিথিতে ভগবান এই বিশেষ পুজো করলে ভক্তরা সবসময় দুরারোগ্য ব্যাধি থেকেও মুক্ত হতে পারে সে সকল আনন্দ ভোগ করতে পারে সকল প্রকার পাপ থেকেও মুক্তি লাভ করতে পারে এবং পরম নিবাস লাভ করতে পারে আজকের পর্ব এ পর্যন্তই পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে ততক্ষণ সকলে সুস্থ থাকুন ভালো থাকুন আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ